ইমানদারে সর্বপ্রথম বেহেশতের মধ্যে যাই রুটি খাইব দে, রুটি এবার মজার আলোচনা করে দবাজি কেন মজা, আদমর জবান হইতে যত মজা তৈরি রইয়ে এই পর্যন্ত যা হইয়ে, এখন যত মজা তৈরর কেয়ামত পর্যন্ত যত মজা তৈরি হইতে তাইব, অকল মজারে অতর করিলে যে মজা হইব, সর্বপ্রথম ইমানদারর নাস্তার মজা বলে সেই মজা। সুবহানাল্লাহ। ও মুসলমান ভাই বন্ধু বল, এগিন বেগিন রাখি দেখাল্লাই, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, যারা কেবলমাত্র তারাল্লাই। ও মুসলমান ভাই বন্ধু বল, তইলে আইয়ুন কলমা ফজি মুসলমান গেলাম গই, খজু ভাতার ফানির মতো টলমল নগৈজুম, যে হয় রাম তার সঙ্গে জামিল্য নগৈজুম, সজিদের মালিক আল্লাহ, দাসত্বর মালিক আল্লাহ, ফুজর মালিক আল্লাহ, ফুয়াদন্য আল্লাহ। আল্লাহ পাকে কোরআনে পাকত ফরমাত দে, যারে মনে হয় মরত ফুয়া দিয়ম, যারে মনে হয় ব্যঙ্গ ফুয়া দিয়ম, যারে মনে হয় দুনুমিক্কা দিয়ম, যারে মনে হয় জন্মর বাজা বানাইয়ম। এটা সংগ্রাম করলেও খাম নইব, আন্দোলন করলেও খাম নইব, অবরোধ করলেও খাম নইব, স্ট্রাইক করলেও খাম নইব। আমার সিদ্ধান্ত ফয়সালা জিয়ে গিয়ে কেয়ামত পর্যন্ত ইয়ানরে কে লারিন্য পারিব। সুবহানাল্লাহ। একতাল্লাই ভাই বন্ধু হল, আরা বেগুন আল্লাহর মিক্কে হই, আল্লাহর মিক্কে রুজু হই, আল্লাহর মিক্কে রুজু হই, আল্লাহ পাকতুন সানি শুরু করে দি আল্লাহর কাছে খুঁজুম, মুসলমান ফুয়াইতে উঠুম, তাহাজ্জুদুর নামাজ সজ্জুম, মালিকের কাছে খুঁজুম। নামাজি বেখন ইবাদত হইতার নবাজি, যত ইবাদত আছে খনওয়ানোর ব্যাপারে শেখায়ন নাই, বেগিন ইবাদত, কিন্তু নমাজুল দি বলে ডাইরেক্ট মালিকুল্লাহ কথা খনর খাম। ও আল্লাহর বান্দা বান্দি, আল্লাহরে কলমা ভরি মুসলমান হইও, ইমানের অটল রইও, আখিরাতের মধ্যে জনের ভরে তোমার আল্লাহ ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, যেতে জিয়েন জেললে যেরকম জেন ফাইতে মনে হয় এনে ওয়ার ওয়ার গিয়ে। সুবহানাল্লাহ। আচ্ছা, দুনিয়ার মধ্যে এমন কোন বাদশা, এমন কোন প্রেসিডেন্ট, এমন কোন শনি আছে না যেতে জিয়েন সাই এন ওয়ার ওয়ার ফাইদে মাতন না। একখান খাইতে মনে হয় জিনিস দুনিয়ার তো অন্য ভরিব না, মেডির তলত তো আনিতে পারিব না, ব্যস্ত তৈল ন মনে হই মুখের কাছে আয় গিয়ে আত দড়িয়ে দন হইতো নো, ইম বে হইরে বলে এটা গল্লা শুরু করিব, একখানা গাল্লাম লারিবেন সারিবেন দে। সুবহানাল্লাহ। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম। আল্লাহ আল্লাহ, আল্লাহর হাবিবে ফরমাত দে, হাদিসে পাকত আছে, আর বাইল বালামতে জোয়ান বাইল ফুনি, আর সামান্য দুনিয়ার ফিসে ভরি আখিরাতের ফেলাই দির লাতি মারির দুই একখান কথাবার্তা ফুনি। আল্লাহর রাসূল ফরমাত দে, হাদিসে পাকত আছে, বেহস্তি মেইয় হল বলে 70 ফরল খাবর ভরিব।
খবরল 70 ফরল খাবরের বাতুন বিস্কেন্দি বলে নলার মগজ দেখা দেব। সুবহানাল্লাহ। দুনিয়ার খর 70 ফরল ন 2-4 ফরল ফিন্দিলে তো বেড়াইতারে ভরিসেপ্ট হইতে হবে। মাথা নবাজি 70 ফরল খফরিয়ান রায় বেল্লাই মাসিসুর ফাঁকিডে নলাইব বলে। সুবহানাল্লাহ। মাসিসুর ফ্যাকিডেরও দরকার হইতো নু, আরো গুঁড়ো জায়গা দাঁড়িয়ে দেব। মুসলমানে কিন্তু আল্লাহর রিজার্ভ বানাইয়ে, তারও ফ্যাক্টরি বানাইয়ে জিনিস আর তো ব্যবহার করছি দিন দুনিয়ার ফ্যাক্টরি, ও কিন্তু আল্লাহরও কুদরতি ফ্যাক্টরির জিনিস। আল্লাহর হাবিবে ফরমাত দে একেবারে টাট ক্লাসের বেহস্তিরে বলে দুনিয়া ফান ফান 10 খান দুনিয়া ব্যস্ত দান করিব। আল্লাহর হাবিবে ফরমার ওই ব্যস্তর মধ্যে 72 গদ্দরে বিবি দান করিব। সুবহানাল্লাহ না। মুসলমান 72 গদ্দরে বিবি দান করিব। আল্লাহর হাবিবে ফরমার বিবিউনে বলে স্বামীরে লইরে গোল ধরিব, গান গাইব, স্বামী তো উগ্র, বিবি তো 72 গো। মুসলমান তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আছে আল্লাহর হাবিবে ফরমার ওই মাইয়া হলর ব্যস্তি গানে কেন উননা নাহানুল খালেদাতু ফালা নবিদু ওয়া নাহানুন নায়ামাতু ফালা নবাসু ওয়া নাহানুর রাজিগাতু ফালা নসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। ওই মাইয়া হলে গান গাইব নাহানুল খালেদাতু ফালা নবিদু, ও আর স্বামী আর সব সময় তাইকম আর নতাহনে কোনদিন নইব। নাহানুন নায়ামাতু ফালা নবাসু, ও আর স্বামী আর আমি সে নাজ নিয়ামতের মধ্যে তাইকম আর আর পরিবর্তন কোনদিন নইব। নাহানুর রাজেগাতু ফালা নসাতু, ও আর স্বামী অনর লইয়ের খুশি আসিয়া তাইকম আর আর ফেরেশানি কোনদিন নইব। তুবা মুবারকবাদ আর স্বাগতম শুভেচ্ছা ওই আল্লাহর বান্দাল্লাই জিবেরে আর আল্লাহ বানাই আর আর জাল্লাই বানাই মাতো না। তুবা লিমন কানা লানা ওয়া কুন্না লাহু, তুবা লিমন কানা লানা ওয়া কুন্না লাহু। ওই বান্দাল্লাই মুবারক বা স্বাগতম শুভেচ্ছা যে বান্দারে আর আল্লাহ বানাই আর আর জাল্লাই বানাই। মুসলমান ব্যস্তর আলোচনা করতে যাই আল্লাহর হাবিবে ফরমাদ্দে খেয়াল করি শুনি, হনু গবিয়স্তি মাইয়া হওয়া ও মা বইনল শুনো না, হনু গবিয়স্তি মাইয়া হওয়া রাইতুর 12টা বাজে অমাবস্যার রাত আর দিলে আর দেখানো যার অন্ধকার রাত, এমন সময় যদি হনু গবিয়স্তি মাইয়া হওয়া আসমান ফাড়িয়ে রে চেহারা নিচুর মিকে নামায় আল্লাহর রসুলের ফরমাদ্দে এই এক মাইয়া হওয়ার চেহারার আলো কারণে সারা দুনিয়া আলোকিত হয়ে যাইব।
আল্লাহর হাবিবে আরো ফরমার, এই এক মহিলার চেহারার সুগন্ধর কারণে সারা দুনিয়া সুগন্ধ হয়ে যাব। সুবহানাল্লাহ। হয়তো হুজুর মহিলা দিয়ে মেসাল দিয়ে আল্লাহর হাবিবে, আরা পুরুষ দিয়ে ন দে না নবাজি। হাদিসে পাকত আছে, আল্লাহর হাবিবে ফরমার, দিনের মধ্যে যেন রাতিয়ে যেন তারা থাকে, দিনের মধ্যেও তারা আছে, অন্যান্য রাতিয়ে দেখা যায়, দিন হলে দেখানো যায়, কিন্তু দিনের মধ্যে দেখানো যাওয়ার কারণ কি? সূর্যের কারণে। মাতর নবা আল্লাহর হাবিবে ফরমাত, দিন দুজে 12টা 1টা বাজে, দমদমে গরম, দুনিয়াদারি গরম গিয়ে গই, সূর্য পুরো দুনিয়ার আলোকিত করের। আল্লাহর হাবিবে ফরমাত দে, বেহেশতি কোনো আল্লাহর বন্দায় যদি আসমান ফাড়িয়ে রে দিন দুই যোগ্য আঙ্গুল নামায়, যেন নাকি সূর্যের সামনে তারার কোনো অস্তিত্ব নোয়াছিল, কেবল উগ্র ইমানদারর উগ্র আট নামাই দে আঙ্গুল, কেবল নামি দে হুজুর ফরমাত উগ্র গিরে, এই এক গিরে আঙ্গুলের সামনে সূর্যের কোনো অস্তিত্ব নথাইব। আল্লাহ পাক ফরমার, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। ও মা বইনল, ও ভাই বন্ধু বল, শুনন না, আল্লাহু আকবার। আত্মেও বাজি উগ্র আল্ল বেন আছে না, অথবা লাডি নো আছে না, মুরব্বী হলে লাডি উগ্র নলয় না, আল্ল বেন নো আছে না, আল সৈন্য তা আল্ল বেন নাই নে, দেড়াল দুয়াল লাম্ব হইব, অলুর মতো মোড় হইব, ইবে হন সেপটা ন গুল গুললে। আল্লাহর রসুল ফরমাত দে, উগ্র লাডি রে, উগ্র লাডি রে অথবা আল্ল বেতরে নিয়ে রে যদি ব্যস্ত জমিনের মধ্যে রাখো, ঘোষণা দিয়ে আঙ্গুলের নিচে, এই বেতন নিচে বলে ব্যস্তর যে দু জায়গা থাইব, আল্লাহর দরবারত ব্যস্তরের দু জায়গার দাম সারা দুনিয়ার তুনো বেশি। ও মুসলমান, রৌজন ন, রাঙ্গুনিয়া ন, চট্টগ্রাম ন, বাংলাদেশ ন, ভারত ন, এশিয়া ন, আল্লাহর হাবিবে ফরমাত দে, উগ্র বেতন নিচে যে দু জায়গা থাইব, হাদিস ইন মানন ভরিব, অস্বীকার করলে খবর আছে। আল্লাহর রসুলে জিন হই ইন বেগিন মালিক হইতো হই দে হই, ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর হাবিবে নিজত্ব হয়, যেগিন মালিকের পক্ষ তো নড়ার ইয়ে গিন হয় দে। আল্লাহর হাবিবে ফরমার, উগ্র লাডির নিচে যে দু জায়গা ব্যস্তর মধ্যে থাইব, এ দু জায়গার দাম আল্লাহর দরবারত সারা দুনিয়ার তুনো বেশি। বলে সুবহানাল্লাহ। ও ভাই, ও লাইটেলে দিখিললে মাথো না। ও মুসলমান, সুদ কিনলে খের, ঘুষ কিনলে খের, চুরি কিনলে গরির, ডাকাতি কিনলে গরির, আসামিসে কিনলে হই, বালা দেখাই রে খারাপ কিনলে গল্লাই দির। অবাজি বালা জিনিস দিম হই রে খারাপ কিনলে গল্লাই দিলাম, আইল কিনলে ঠেলিলাম। ও মুসলমান, জাগারে দুইবার কিনলে বেছিলাম।
ইয়া জাগার দাম বাইজি তো কয়েকবার বেসের বলে ইয়া। ও ভাইয়ল, হাদিসে পাকত আল্লাহর হাবিবে ফরমার, এক বিয়ুর জমিন যদি খনিকে আরেকজনের জুলুম করে খায়, খালি কিয়ামতের ময়দানত সাত তবকা জমিন গলার লয় বাঁধি দিব। সুবহানাল্লাহ। ও মুসলমান হল, কেন বরদাস্ত গুজুমে কেন জবাব দাও না? তাহলে বুঝা যার এই দুনিয়ার কোন অস্তিত্ব আখেরত সম্ভব নাই। এ কথালে মুসলমান ভাইয়ল, আখেরত হল দি ঠিক হইনে, দুনিয়া হল দি নটি হইনে। আল্লাহ পাকে ফরমাত দে, মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আয়াতের শেষ দি যাই আল্লাহ পাক একখান বড় অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা ডাক মারের, নুজুলাম মিন গফুরির রহিম। নুজুল মানে প্রথম নাস্তা। নুজুল মানে কি? অনরাডে মেহমান এসি গরম হারে মেহমান আইলে ট্রাঙ্গর শব্দ শরবত ফোন বিষ্ণু সানাসুর নদেনা। শীতকালে আইলে গরম গরম চা দিব, বিস্কুট দিব, ফরটু দিব, জিয়ান দিতারে ফর দিয়ে সুঁত গরি রোল অংতং চাইনিজ হত ডইলে মেহমানদারির হিসেবে, মেহমান হিসেবে, মালিক হিসেবে নাস্তা দিব না নমাত না। ও মুসলমান হল, আল্লাহ পাকে ফরমার নুজুলাম মিন গফুরির রহিম। ইমানদারল দুনিয়াত তুন যাতে গিয়ে কিয়ামতের ময়দানের মধ্যে ফাইসাল হই আল্লাহর মেহমান বনি জান্নাতের মধ্যে ঢুকি সর্বপ্রথম বলে ইমানদারল দে নাস্তা দিব। ইয়ানরে আল্লাহ পাকে তুলি ধরের নুজুলাম মিন গফুরির রহিম। আরশওয়ালা খোদার পক্ষতুন বন্দারে সর্বপ্রথম যে নাস্তা দিব। ইন তো কোরআন শরীফ নুজুলাম মিন গফুরির রহিম, হাদিস শরীফ আছে সর্বপ্রথম নাস্তা দিব তো বলে জবিন দিয়ে রুটি বানাইব। কি দি যুক্তিও সাথ দে বলে জমিনুর খানা দন জীবন ভর এটা খাইও এটা যাই আর কি রিব এটা হইলে জমিনুর খানা হোক, জবিন দিয়ে কি বানাইব? আল্লাহ পাক কাদের মুতলক সর্বশক্তিমান সর্বক্ষমতার মালিক খ্যাঙ্গরি বানাইব, রুটি বানাইবে নরে দাঁড়ে নিব না, এটা কেন বানাইব? কিলে টেনশন করো দে রুটি বানাইব। তাহলে কোরআনে হদ নুজুল দিব, হাদিসে কোরআন তাফসির করে কোরআন হাদিস হদ দে প্রথম নাস্তা দিয়ে নুজুল হইব, ইয়ান দিব দেখি রুটি বানাইব দে জবিন দি বানাইব দে। এদুর হতা তোর রাখি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার শেখ তফসির আল্লামা ইদ্রিস কান্দলবী রহমতুল্লাহ আলাই দেওবন্দ মাদ্রাসার মধ্যে ক্লাস ঘরের সবগন মধ্যে বসা আছিল। আর আর উস্তাদ মরহুম আল্লামা মৌলানা হাফেজ আবুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাই। আবুল হাসান সাহেব হইলে বালামতে চিন্তান্ন আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেব আব্বা জান, জীবন নাম হইল হাফেজ আবুল হাসান। ওয়াকেফে রমজে নসাই ওয়াকেফে রমজে নসাই হযরতে বু আল হাসান, ওয়াকেফে রমজে নসাই হযরতে আবুল হাসান, जो मुहक्किक और मुदक्किक वाएज़े जादू बयां। বেকি আছিল দি বলে জাদু বয়ান, <laughs> জাদু বয়ান করে না ছিল বাজি। আরা বেগুনে নো দেখি, আরা দেখি বয়ানোর জোয়ান কি ন ভাই বুড়া হালে ভাই দি। হযরত আবুল হাসান সাহেব হুজুর ইবে দেওবন্দ মাদ্রাসার এক নম্বর ছাত্র আছিল। ইবে উগ্র কিতাব লিখি মেশকাত শরীফের সরা, কিতাবের নাম হল যে তনজিমুল আশতাত লেখলে আবিসাতিল মেশকাত। ওই সরার মধ্যে লেহেদ দে হয় দে আয়াত তফসির ফরাত দাঁর ওস্তাদে আল্লামা ইদ্রিস কান্দলবি রহমতুল্লাহ আলাইহি কোরআন এবং তফসির বেগিনুরে মিয়ারে ফাইসালা করিয়ে বড় সুন্দর করি হুজুরে বুঝাই দেয়। ওই মেশকাত সরার মধ্যে আয়েরে আল্লামা আবুল হাসান সাহেব হুজুরের লেখি দিয়ে মেশকাত সরাজিবে তনজিমুল আশতাত লেখলে আবিসাতিল মেশকাত তার তৃতীয় খণ্ডের মধ্যে বিস্তারিত লেখের। আর ওস্তাদে আল্লামা ইদ্রিস কান্দলবি রহমতুল্লাহ আলাইহি দেওবন্দ মাদ্রাসার ক্লাসের মধ্যে বয়ান করের, খেয়াল করি শুনি অবাজে। আল্লামা ইদ্রিস কান্দলবি রহমতুল্লাহ আলাইহি ফরমার কোরআনত কই নুজুল দিব, সর্বপ্রথম নাস্তায় বেড়ে নুজুল হয়, হাদিসত হয় দিবে কি দিব, রুটি দিব, বানাইব দেখি দি জমিন দি। আল্লামা ইদ্রিস কান্দলবি রহমতুল্লাহ আলাইহি ফরমার কোরআনের কত ঠিক আছে, হাদিসের কত ঠিক আছে, রাই মত বল লারিস সারিত নবাইজুম, কিন্তু জমিন দিয়ে রুটি বানাইব দে ইয়ানোর একখানা বালা করে বুঝন ভরিব। সরাসরি জমিন দিয়ে রুটি বানাইতো নু, সরাসরি জমিন দিয়ে রুটি বানাইলে খাইব কেনে? একটা টেবিল তাইব, ফিকের তাইব, স্পিকার তাইব, বাঁশ তাইব, লোহা তাইব, লঙ্কর তাইব, গাছ তাইব, তামা তাইব, ফিলে তাইব, মাথা নবাজি, বল তাইব, মেশিন তাইব, এটা এই রুটি বানাইলে খাইব কেনে? আল্লাহ পাক কাদের মতলক, সর্বশক্তিমান, সর্বক্ষমতার মালিক, ইতরত মধ্যে কুদরতের অভাব নাই। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম ইতর কুদরতি সালন দি সালি জমিন নতুন মজা বাইর করিব। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম কাদের মুতলক, সর্বশক্তিমান, সর্বক্ষমতার মালিক, ইতর কুদরত কোনো অভাব নাই। আল্লাহ পাকে কুদরতি সালন দি সালি মজা বাইর করিব। এখন প্রশ্ন হচ্ছে জমিনের ভিতর মজা আছে না নাই? 30 বছর নারকেল খাইন দে নারকেলের মজা করতুন, খাট্টলের মজা করতুন, আপেলের মজা করতুন, খলার মজা করতুন, মোলার মজা করতুন, মূলর মজা করতুন, বাইনুর মজা করতুন, ও বাইল আলুর মজা করতুন, আপেলের মজা করতুন, শৈলুর মজা করতুন, মাথ না যত ডইলে মজা আছে বেগিন বাইন মেডিতুন। 40 বছর আম খাইন দে আমর মজা করতুন, 50 বছর নারকেল খাইন দে নারকেলের মজা করতুন, জমিন উদ্যান খাইন দে দানর মজা করতুন, সম্পূর্ণ বেগিন করতুন মাথ না। জমিনের ভিতরে আল্লাহ পাকে মজা রাখি। আবার অকল জমানাত অকল ফুরুট ফানো যায়।
অক্কল জবানাত অক্কল ফুরুট ফানো যায়, আদমর জবানাত ফা গেই ফরে আয়ের নফার, ফরে ভাই আগে ন ভাই, এখন ফাজার ফরে ন ভাইবু, ফরে ভাইবু এখন নফার আছে না নাই? অক্কল জবানাত অক্কল ফুরুট ফানো যায়, আদমর জবান হইতে কেয়ামত পর্যন্ত যত ডইলে মজা জমিনত তৈরি রই, এখন ওর কেয়ামত পর্যন্ত হইব। অক্কল মজা খাইতে জিদে ওখানে কে আছে না মাথো না? সৌদি সরকারে খাই না, আমেরিকার সরকারে খাই না, অবাইল খন দশ সরকারে, কাতারের সরকার, কুয়েতের সরকার, এমারতের সরকার, ওমানের সরকার, বাংলাদেশ সরকার, ইন্ডিয়া ভারতের সরকার, মুসলমান বর্মার সরকার, খন দেশের সরকার ন, খন দেশের প্রেসিডেন্ট ন, খন শিল্পপতি ন, খন প্রভাবশালী ন, অক্কল জবানার গিন খাইন্য পারে, ইবে খাইলেও ইবে জবানার গিন খাই দে। কিন্তু আল্লাহর পয়গাম্বরে কোরআনে পাকে সম্পূর্ণ বিজ্ঞান দ্বারা আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি বুঝাই দে, আদমের জবান হইতে কিয়ামত পর্যন্ত যত ডইলে মজা তৈরি হইয়ে, বর্তমানে তৈরর কিয়ামত পর্যন্ত যত ডইলে মজা তৈরি হইব, অক্কল মজা অতর গইলে যে মজা, ইবে বলে সর্বপ্রথম ইমানদারের নাস্তার মজা। ইমানদারের সর্বপ্রথম বেহেশতের মধ্যে যে এর রুটি খাইব দে, রুটি এবার মজার আলোচনা করে দবাজি কেন মজা, আদমর জবান হইতে যত মজা তৈরি হইয়ে এই পর্যন্ত যা হইয়ে, এখন যত মজা তৈরর, কেয়ামত পর্যন্ত যত মজা তৈরি হইতে তাইব, অকল মজারে অতর করিলে যে মজা হইব, সর্বপ্রথম ইমানদারর নাস্তার মজা বলে সেই মজা। সুবহানাল্লাহ। ও মুসলমান ভাই বন্ধু বল, এগিন বেগিন রাখি দেখাল্লাই, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, যারা কেবলমাত্র তারাল্লাই। ও মুসলমান ভাই বন্ধু বল, তইলে আইয়ুন কলমা ফজি মুসলমান গেলাম গই, খজু ভাতার ফানির মতো টলমল নগৈজম, যে হয় রাম তার সঙ্গে জামিল্লে নগৈজম, সজিদের মালিক আল্লাহ, দাসত্বর মালিক আল্লাহ, ফুজর মালিক আল্লাহ, ফুয়াদন্য আল্লাহ। আল্লাহ পাকে কোরআনে পাকত ফরমাত দে, যারে মনে হয় মরত ফুয়া দিয়ম, যারে মনে হয় ব্যঙ্গ ফুয়া দিয়ম, যারে মনে হয় দুনুমিক্কা দিয়ম, যারে মনে হয় জন্মর বাজা বানাইয়ম। এটা সংগ্রাম করলেও খাম নইব, আন্দোলন করলেও খাম নইব, অবরোধ করলেও খাম নইব, স্ট্রাইক করলেও খাম নইব। আমার সিদ্ধান্ত ফয়সালা জিয়ে গিয়ে কেয়ামত পর্যন্ত ইয়ানরে কে লারিন্য পারিব। সুবহানাল্লাহ। একতাল্লাই ভাই বন্ধু হল, আরা বেগুন আল্লাহর মিক্কে হই, আল্লাহর মিক্কে রুজু হই, আল্লাহর মিক্কে রুজু হই, আল্লাহ পাকতুন সানি শুরু করে দি আল্লাহর কাছে খুঁজুম। মুসলমান ফুয়াইতে উঠুম, তাহাজ্জুদের নামাজ সজ্জুম, মালিকের কাছে খুঁজুম, নামাজি বে হন ইবাদত হইতার নবাজি, যত ইবাদত আছে হনুমানের ব্যাপারে শেখায় নাই, বেগিন ইবাদত, কিন্তু নমাজুল দি বলে ডাইরেক্ট মালিকুল্লাহ কথা হনর খাম। নমাজিবে কি ডাইরেক্ট মালিকুল্লাহ আলোচনা। উগো উগরে কানা কানা দেই তারে দে, এবার কথা অন্য কে তুললে কত গমলায়, সামনে সামনে কথা হইতে তার কোনো কথা নাই। ও মুসলমান হল, আরা আল্লাহ পাক পরওয়ার দেগার আলমল্লয় সরাসরি কথা হই দি নমাজ সরি দিয়ে গিন মাত নবা এ কথাল্লাই নমাজ উত্তন বড় কোনো ইবাদত নেই। অকল ইবাদতের জমিনত ফরজ গইজি, নমাজ ফরজ গরিবের খেয়াল হইয়ের আল্লাহর পেয়ারা হাবিবুরে দোনো জাহানোর বাদশারে আল্লাহ পাকে সরাসরি তোর আরশল গিয়ে সুবহানাল্লাহ নিয়ে বড়ুক গুজি বড়ুক গুজি এটা খন্ডগর বড়ুক গুজি ক্যামেরায় তুললি নাকি? মিয়ানে আশেক মাশুক চরম জিস, মিয়ানে আশেক মাশুক চরম জিস, কেরামান কাতিবিরাম খবর নিস, কেরামান কাতিবিরাম খবর নিস। ও ভাইয়ল, আরবে গুণ আল্লাহ পাকর ইবাদত তুই রই, শিরিক মুক্ত ইবাদত করি। মুসলিম শরীফ তো হাদিস আছে, আল্লাহ পাকে ফরমাত দে, আল্লাহর হাবিবে ফরমার, আল্লাহর কথা আল্লাহর রসুলে পৌঁছাই দে। ও দুনিয়ার মানুষ হল, এতিকিন গুণ করি ফেলাইও, তোমার গুণ আসমান হইতে জমিন পর্যন্ত খাইলে জাগার মধ্যে নোয়ারের, এরপরও যদি তুমি খালেজ নিয়তে তওবা করো, আল্লাহ পাকে ফরমাত দে, ও বান্দা তোরে মাফ করে দিও। একখান দাবি আছে, একখান শর্ত আছে, শিরিক মুক্ত ইবাদত করা ভরিব। যেতেকিন গুনাহ করিবে গরগুই বান্দা মাফ করে দিও, যত ডইলে নাফরমানি করিবি গরগুই বান্দা মাফ করে দিও। আল্লাহর আরেফ হলে ফরমার বাজা বাজা হর আঁচ হস্তি বাজা গর কাফেরো গবরো বুত পুরস্তি বাজা। ই দরগাহে মা দরগাহে না উম্মিদ নিস, ই দরগাহে মা দরগাহে না উম্মিদ নিস, সদবার আগর তওবা শিকস্তি বাজা, সদবার আগর তওবা শিকস্তি বাজা, সদবার আগর তওবা শিকস্তি বাজা, সদবার আগর তওবা শিকস্তি বাজা। ও বান্দা 100 বার তওবা করছস, 100 বার তাইবা বাই ফেলাইওস, তারপরও বান্দা দরজা খোলা আছে, তারপরও বান্দা দরজা খোলা আছে, তারপরও দরজা বন্ধ নগজ্জুম। ও মুসলমানর, উমর ইবনুল খত্তাব আল্লাহর রসুলের দ্বিতীয় নম্বরের খলিফা, মাথ নবাজি নামুলিলে গড়কে শুয়ে দি যায়, ইবে কত বড় দোষ গজ্জি হইতর নিয়বা, দোষ মানে দোষ হিসেবে তো খন যাইত নু, আর ঘটনা হিসেবে হই দিয়ে রে তলোয়ার লইয়ে রে বাইরে দে রসুল শহীদ করি ফেললে সুবহানাল্লাহ। ও মুসলমান, কত বড় খাম, তলোয়ার লই বাইরে দে আল্লাহর রসুল ওরে কি করে দিবেন শহীদ করে দিবেন। ইয়ার আগের দিনে উমরের ময়ে মই বল আবু জেহেলে, আবু জেহেলের দোমর বলে তারা দুজন মামা বাগিনে, মামায় বলে ডিক্লার করে দিয়ে মুসলমান আবু জেহেলে কই দিয়ে যে মোহাম্মদরে শহীদ করি তারে মোহাম্মদর হল্লা লইয়া তারিব হাড়ি নাউজুবিল্লাহ, ইতারে 100 উট দিয়ে রে পুরস্কৃত গজ্য। ওমর বলে মনে মনে তৈরি রই, আর মামা এত বড় পুরস্কার ডিক্লার গজ্জি দে, আই বাইনের মিককে সাইয়েরি আর নইলে হামিয়ান ঘরের দেখনে আর মবে নিজেও তো পাইত নো, ফারিলে আবার ডিগলার কা গরম পরে নিজেও তো করি ফেলাইতে। সুবহানাল্লাহ। ও মুসলমান, ওমর তৈরি রইয়ে তলোয়ার টলোয়ার তৈরি করে রেখে খালিয়ে সকালে বাইরে হইব, আল্লাহর হাবিবরে শহীদ করি 100 উট বলে মতুন বুঝিলে বুঝরে হন নাউজুবিল্লাহ। তলোয়ার লই বাইরে গিয়ে আল্লাহ তো মোকাল্লেবুল কুলুব, আল্লাহর দুই কুদরতি আঙ্গুলের মাঝখানে বলে বন্দার কলব জিক্কা লারে ইক্কা লড়ি যায়, বাইরে ঈদের রসুল শহীদ করি বেল্লাই আল্লাহ পাকে ফেলাক পরিবর্তন করে দিয়ে মাথা না। ওমর বাইরে ঈদের তলোয়ার লইরে রসুল শহীদ করি বেল্লাই আল্লাহ পাকে ফেলাক পরিবর্তন করে দিয়ে খদ্দুর জনের ভরে কলবর অবস্থা বেশ সময় গিয়ে ইয়া দূর বলে রসুলের গোলাম বনি বেল্লাই। ইয়া দূর দেখিলেই আই কিছুক্ষণ কথা শেষ করছি বাবা। ইয়া দূর দেখিলেই রসুলের গোলাম বনি বেল্লাই আল্লাহর রসুল 39 জন সাহাবা লই মুসলমান লই গরদ দরজা বান্ধি দাওয়াতর হামগরের। এটা কি বিল্ডিং নেওয়া ফাঁকে ফাঁকে দেখা যায় রোমর আইয়ের ফলের মতো দূরে দূরে পাগলের মতো দূরে দূরে আইয়ের। আল্লাহর হাবিব আতঙ্ক আতঙ্ক বাপ, মুসলমান সাহাবল আতঙ্ক, খন গন্ডগোল করতে আইয়ের ওমর হইত নপারি। আল্লাহর হাবিবে ফরমাদ্দ দে আল্লাহ খন হইব, খালিয়া রাতিয়ে তো বেশি খান দিলাম, আল্লাহ পাকর কাছে খুঁজ দিলাম ওমর আরে দিবেন লাই খন কবুলইনি খন হইব, আবার হয় খন গন্ডগোল করতে আইয়ের খন হইব। মুসলমান বড় কিবাত বলে বড়ে আছিল উজুর চাচা সৈয়দুর সোহাদা হযরতে হামজা বাইফুতুর হদ বাইফুত বাইফুত হল্লবা আল্লাহর হাবিব দোনো জাহানোর বাদশা হযরতে হামজার বাইফুত না। ও বাইফুত, টেনশনের কোনো কারণ তো নদের, ডরাইবের কোনো কারণ তো নদের, অন চাচা এখনো তোমায় বাঁচি আছি, চিন্তা করিবের দরকার নাই। অনে বাইরন দরজা খুলে ডাইরেক্ট ডাক মারন, ওমর কিল্লা এর ফুসর গরন কলমা ফৈত্য বাইলে তো ঠিক আছে, অন্য কোনো উদ্দেশ্য তাইলে তলোয়ারি এন্দি ওমরের ফাঁড়ার মতো দুই টুকরো করে ফেলাইও।
হনে হদ্দে? সৈয়দুশ শুহাদা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিব দরজা খুলি চিক্কর দি, ওমর কিল্লাই আইয়্যো দে, ওমর কিল্লাই আইয়্যো দে? ওমরে চিক্কর দি, ইয়া রাসূলুল্লাহ, কলমা ফইত্তাম আইস্যি দে। আল্লাহর হাবিবে আল্লাহু আকবার গরি চিক্কর দিয়ে, মক্কার জমিন বলে কাঁপি উইট্টে। আল্লাহর হাবিবর আশ্রয় ধরি কলমা ফরের, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দেরি নাই, হযরত জিব্রাইল আমিন আই গিয়ে, আইয়েরে হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, আসমান বেগ্গুনর মইধ্যে হইচই শুরু অইয়্যে, ওমর বলে মুসলমান অইয়্যে, বেগ্গুনে হইয়্যে দে তারে স্বাগতম জানাইবাল্লাই। ও মুসলমান অল, হযরত ওমর কলমা ফরি মুসলমান অই, বৈঠক ন তোয়ার, হানা ন তোয়ার, নাস্তা ন তোয়ার, হনো কিচ্ছু ন হঅর, এক্কান হতা হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, অনে সইত্য রসুল ন না, অনর আল্লাহ সইত্য ন না, ইসলাম ধর্ম সইত্য ন না, কোরআন সইত্য ন না? আল্লাহর হাবিবে ফরমাদ্দে, ওমর রে, বেগ্গিন সইত্য। হযরত ওমর হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, এতিক্কিন সইত্য জিনিস লই ঘরর দরজা বাঁধি কা বই রইয়্যন, চলন না, ময়দানত নামি কাফেরর বাইচ্চা অলরে কলমার দঅত দি। ইয়া রাসূলুল্লাহ, অনরে বাইতুল্লাহর সামনে নমাজ ফইত্তো ন দের কাফের অলে, আইয়্যন না, অনত্তে নমাজ হত্তিন ফইত্তন মনে হয় ফরিবেন, আঁই লেন্ডা তলোয়ার লই থিয়াই থাইক্কুম, হন বেডির ফুত আইবো আইয়ুক না, বউরে রাড়ি বানন ফরিবো, ফোয়ারে এতিম বানন ফরিবো। আল্লাহর বান্দা অলে ফরমার, اعلان کر کعبہ میں کیا جس نے عبادت، اعلان کر کعبہ میں کیا جس نے عبادت، اعلان کر کعبہ میں کیا جس نے عبادت، فاروق لقب نام عمر شان صحابہ، ফারুক লকব নাম ওমর শান সাহাবা। আল্লাহ পাক অইলদে মুকাল্লিবুল কুলুব। আল্লাহর কুদরতি দুই আঙ্গুলর মাঝখানে বলে বন্দার কলব। আল্লাহ পাকে যিক্কে লারে ইক্কে লরে, হঅ সুবহানাল্লাহ। আল্লাহ পাকে ফরমার, নুজুলাম মিন গফুরির রহিম। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ইত একখান বেতাগী ইসলামী যুব পরিষদের উদ্যোগে ইসলামী সম্মেলন। বহুত ওলামায়ে কেরাম বাইর উত্তন আসছি মাশাআল্লাহ, তানা গুরুত্বপূর্ণ বয়ান গুজি বয়ানই ওনারা কষ্ট গজ্জুন, মেহনত গজ্জুন। এটা কিছু মুরব্বী আছিল বিশেষ করে।